বিসমিল্লাহির রহমানির রহিম। Not perfect BD YouTube channel এবং ফেসবুক পেজের পক্ষ থেকে সকল শুভাকাঙ্ক্ষীদের সুস্বাগতম। আজকে সাম্প্রতিক সময়ের সমসাময়িক কিছু বিষয়ের ওপর গুরুত্বপূর্ণ সাধারণ জ্ঞান এমসিকিউ প্রশ্নের সমাধান নিয়ে আলোচনা করব ইনশাআল্লাহ। শুরু থেকে শেষ অবধি সাথেই থাকবেন। ১. কোন তারিখকে নতুন বাংলাদেশ দিবস হিসেবে ঘোষণা করা হয়েছে? উত্তর সি, ৮ আগস্ট। ২. শহীদ আবু সাঈদ দিবস পালিত হয় কোন তারিখে? ১৬ জুলাই। ৩. জাতিসংঘ পানি কনভেনশনে যোগদানকারী দক্ষিণ এশিয়ার প্রথম দেশ কোনটি? বাংলাদেশ। ৪. বাংলাদেশ কত তারিখে আনুষ্ঠানিকভাবে জাতিসংঘ পানি কনভেনশনে যোগ দেয়? উত্তর বি, ২০শে জুন ২০২৫। ৫. বিশ্বে কততম দেশ হিসেবে বাংলাদেশ জাতিসংঘ পানি কনভেনশন এই চুক্তিতে যোগ দিয়েছে? উত্তর বি, ৫৬তম। ৬. নিউ ইয়র্ক সিটির প্রথম মুসলিম মেয়র হিসেবে নির্বাচিত হন কে? জোহরান মমদানি। ৭. জোহরান মমদানি কোন দলের প্রার্থী ছিলেন? ডেমোক্রেটিক। ৮. জাপান প্রথমবারের মতো নিজ দেশে ক্ষেপণাস্ত্র পরীক্ষা চালায় কত তারিখে? উত্তর বি, ২৪শে জুন ২০২৫। ৯. জুলাই স্মৃতি উদযাপন কতদিন ব্যাপী অনুষ্ঠিত হয়? উত্তর সি, ৩৬ দিন। ১০. ২০২৫ সালে বসবাসযোগ্য শহরের তালিকায় ঢাকার অবস্থান কত? ১৭১তম। ১১. অপারেশন ব্ল্যাক ফরেস্ট কোথায় পরিচালিত হয়? ছত্তিশগড়। ১২. অপারেশন ব্ল্যাক ফরেস্ট অভিযান কাদের বিরুদ্ধে পরিচালিত হয়? উত্তর বি, মাওবাদী গেরিলা। ১৩. অপারেশন ব্ল্যাক ফরেস্ট অভিযানটি কবে থেকে শুরু হয়? ২১ এপ্রিল ২০২৫। ধন্যবাদ সকলকে সাথে থাকার জন্য। সেই সাথে একটি অনুরোধ, লাইক, কমেন্ট এবং সাবস্ক্রাইব করার মাধ্যমে চ্যানেলটির পাশে পাশে থাকবেন। আল্লাহ হাফেজ।